গাঁয়ের নাম চুরুলিয়া। সেখানে থাকে এক ছোট ছেলে, তার নাম দুঃখু। তার বাবার নাম কাজী ফকির আহমেদ, মা জাহেদা খাতুন। দুখুর মনে বড় দুঃখ, তার বাবা নেই, মা বড় গরিব। কত কিসে ভাবে দিন রাত, একা ঘুরে বেড়ায় মাঠে ঘাটে, নদী গাছপালা পশু পাখি দেখে সে, সব তার ভালো লাগে। লেখাপড়ায় দুখুর খুব মন, সে পাঠশালায় পড়েছে। বাড়িতে বড় অভাব, তাই আর পড়া হয়নি। পড়া ছেড়ে সে গানের দলে ঢুকেছে। সে গান লেখে আর গান করে। এরপর রুটির দোকানে কাজ নেয়, সেখানেও সে গান লেখে, গান করে। আবার পড়া শুরু করলো দুখু। পড়া আর শেষ হলো না। জওয়ান দুখু লড়াইতে চলে গেল, ফিরে এলো 3 বছর পর। দুখু আবার কবিতা লেখা শুরু করে, গানও লেখে। লেখে দেশের কথা, লেখে গরিব দুঃখীর কথা, লেখে মানুষের কথা, আর গান গেয়ে চলে। সবাই মেতে ওঠে তার কবিতায়, মেতে ওঠে তার গানে। সবাই তাকে ভালোবাসে। এই দুখুই হলেন কবি কাজী নজরুল ইসলাম। নজরুল জয়ন্তীতে কবি কাজী নজরুল ইসলামকে আমার প্রণাম জানাই। নমস্কার।